হ্যাঁ সাড়ে ছটার সময় অর্ডারে এসেছিলাম অপরিচিত মানুষ ওনারা বলে আমরা কাস্টমস থেকে এসেছি আপনার আপনার এখানে আপনার সার্চিং অর্ডার আছে এটা এই সার্চ কিন্তু এখন তো জানো ইনকাম কি মানুষ অনেক সময় ভোট এ দিয়ে চলে আসে বাড়িতে আমরাও কাস্টমস বলতে দুদিন কাস্টমসের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই কাস্টমসে দিন দিন সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই আমাদের পরিবারের কারণে নেই তা যাই হোক আমি লোকাল থানায় ওসিকে আমার সিকিউরিটি ইনকাম করলাম সিকিউরিটি এলাম লোকাল থানার ওসি এলেন তারপর তারা কাগজপত্র দেখিয়ে বলবেন যে কেউ কমপ্লেন করে যাওয়ার নয় তাই কাস্টমার থেকে আমার বাড়ি সার্চ করছে তা আমার বাড়িতে তারা তন্ন করে সার্চ করেছেন ঘন্টা ধরে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা কোনো জায়গা সার্চ করতে বাদ দেননি আমার গাড়িগুলো পর্যন্ত সার্চ করেছেন আমার গোডাউন যেটা পার্টির গোডাউন সেটাও সার্চ করেছেন আমাদের আমার ঘর সার্চ করেছেন বারটুম সার্চ করেছেন এবং সত্যিই সার্চ করার সময় ওনারা বলছেন আমাদের কিছু করার নেই আমরা একটা সিজাল পেয়েছি এবং সার্চিং অর্ডার পেয়েই আপনাদের কাছে এসেছি কেউ কমপ্লেন করেছে আপনার না এইটুকুই শুধু আমি এখন বলবো আমি দলের উদ্যোগান কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানিয়েছি কারণ সার্চিং চলাকালীন আমাদের ফোনগুলো পর্যন্ত তারা সিজ করে রেখেছিলেন আমাদের বাড়ির সকলের ফোন সিজ করা ছিল বাড়িতে তাদের প্রবেশিত অধিকার বন্ধ ছিল এর সাথে সাথে আমার মেয়ে যে ডানকুনি ফ্ল্যাট থাকে সেই ফ্ল্যাটও তারা সার্চ করেছে এবং সার্চ করেছে সেখানে শুধু একটাই কথা বলবো সার্চের পরে তারা যা রিপোর্ট দিয়ে গেছে সেই সার্চ রিপোর্টে নীল আমার বাড়িতে আমার ভাতে কিচ্ছু পাইনি এবং বললেন খুব বিরল মানুষ সাড়ে তিন ঘন্টা তোকে সার্চ করার পর কাস্টমস তার বাড়িতে কিছু পেল না একটা ভুয়ো অভিযোগ কারা করেছে কী করেছে আমি পুন্খানুপুণ্ঠভাবে দলের উচ্চতর নেতৃত্ব পর্যন্ত অলরেডি জানিয়েছি এর বেশি আমি এখন মুখ খুলবো না আমাকে দল মুখ খুলতে বারণ করেছে আমি সবটাই জানাবো এই সার্চিং চলাকালীন তারা আমার বাড়ির আশপাশে এসেছিল তারা আমার বাড়ির আশপাশে বসেছিল কী তাদের উদ্দেশ্য ছিল সমস্তই তদন্ত করছে দল তদন্ত করছে প্রশাসন তদন্ত করছে অলরেডি এসপি সাহেবও ব্যাপারটা জানেন সবাই জানেন যাই হোক দিনের শেষে আপনারা একটা নিতে পারেন যে সার্চিং করেছে আমার আমার বাড়িতে এবং ভ্যাকের দুটো জায়গাতে তারা কিছু পাইলে নীল দিয়ে গেছে বাকি যেটুকু যা বলার আমি সন্ধেবেলা আমি দলের সঙ্গে কথা বলে আমার উর্ধ্বতন নেতৃত্বকে আমি জানিয়েছি তাদের সঙ্গে কথা বলে আমি সন্ধেবেলা সাংবাদিক সম্মেলন করে জানাচ্ছি এটা কি রাজনৈতিক কোন চক্রান্ত বলে মনে মন্তব্য করবো না রাজনৈতিক মন্তব্য আমি অন্তর্দন্তের শিকার আমি কোনো মন্তব্য করবো না শুধু এটুকুই তারা বলেছেন যে এই প্রথম কাস্টমস সিজ করতে এসে আমার লেখা দুখানা বই তারা নিয়ে গেছে ভালো লেগেছে এটাই আমার জীবনের দুখানা বই ভালো লেগেছে তারা নিয়ে আছে এবং কাস্টমস থেকে এসেছিলো এবং কাস্টম থেকে আসার পর আমি ইভেন আমার বাড়িতে টাকা পয়সা সোনা দানা যেগুলো অসঙ্গতিপূর্ণ সেগুলো কিনতে পারব